শুভ সকাল বন্ধুরা। কিছুদিন ধরেই আমার সকালটা ঠিক এইভাবেই হচ্ছে। তো দেখতেই পাচ্ছ আমি এখন রান্না করছি। আর উনুনে কেন বলতে হলে বলবো যে আমাদের মানে গ্যাসটা ফুরিয়ে গেছিলো, তো সেই থেকেই হচ্ছে উনুনটা আমি ব্যবহার করছি। তো তোমরা সবাই কেমন আছো সবাই কমেন্টে জানিও, তাহলে আমি খুব খুশি হব। তো আজকে সকালটা হয়েছে আমার অনেক সকালে, তো তখন থেকেই আমি আর কি ছটপট কাজই করে যাচ্ছি। মিষ্টি ওর পাপা সবাই হচ্ছে ঘরে আছে, আর আমি সকাল সকাল উঠে আমার যেটা মেন কাজ, আমার ঝামেলা বেশি মনে হয় রান্নার কাজটা, সেটাই করছিলাম। আর চুপচাপ শুধু প্রকৃতিকে মানে প্রকৃতিটাকে দেখছিলাম। তো সকালের আবহাওয়াটা এত সুন্দর থাকে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর হাওয়াও হয়, তো বেশ ভালোই লাগে। যারা বেশি লেট করে ওঠো তাদের হয়তো উঠেই খুব গরম গরম মনে হয়, কারণ তখন রোদ্দুর উঠে যায় আর আরও বেশি কষ্ট হয় তখন, ওই জন্য। আর এখন সকালে ওয়েদারটা দেখতে পাচ্ছ কত সুন্দর, চারিদিকে মানে রোদ উঠেছে এখনও পর্যন্ত, মানে সেরকম টানা রোদ নয়, হালকা মিঠে রোদ যেটা বলে সেটাই হয়েছে এখন। তো আমি এখানে মাছ ভাজা করছিলাম আর বসে বসে আর কি হাওয়া বাতাস এনজয় করছিলাম আর রান্না করছিলাম। তো আজকে রান্না করব ঝিঙে দিয়ে মাছ। তো মাছ ভাজ ভেজে নিয়েছি, আর আমি বাসনার জালে রান্না করছি, মানে কলা পাতার শুকানো সেটা দিয়েই রান্না করছি। তো ওই জন্য বারবার উনুনে জাল ঠেলেই যেতে হচ্ছে। যারা উনুনে রান্না করে তারা এই ব্যাপারটা বুঝতে পারবে, কাঠের রান্না আলাদা আর পাতার জালে রান্না আলাদা। তো সেই জায়গায় এই হচ্ছে আমার অবস্থা এখন। আর আমি তো মশলা টশলা তাড়াতাড়ি করে বেটে মানে আগে থেকেই আমি রেখে দিয়েছিলাম, যাতে করে আমার সকালবেলা উঠে তাড়াহুড়ো না করতে হয়, সেজন্য পেঁয়াজ টিয়াজ আর সমস্ত কিছু কেটে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর সকালবেলা হলে আমি তাড়াতাড়ি করে রান্নার মানে ব্যবস্থা করে নিই এরকম। তো ঝিঙে দিয়ে মাছ রান্না হবে, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর অনেক দিন vlog ভিডিও ছাড়া হয় না, অনেক দিনই হয়ে গেল, সময় হয়ে ওঠে না ঠিক সেরকম।
এটা বানিয়েছি কুলপি শাক ভাজা।
তো এখন বাজে হচ্ছে সকাল সাতটা পাঁচ, আর এখন আমি রান্না করছি। আর উঠেছি হচ্ছে পাঁচটার সময়। পাঁচটার সময় উঠে বাসন মেজে জামা কাপড় ধুয়ে, ওদের ওগুলো মেলা হয়নি, ওগুলো মানে আছে। আর আমি রান্নার কাজে চলে এসেছি। ওই ভাজা হয়ে গেছে, ওটা দেখলে ওটা হচ্ছে কুলেখাড়া শাক বলে না, কুলপি শাক, ওই কুলপি শাক ভাজা। আর এখানে রান্না হচ্ছে এটাকে কি বলে, ঝিঙে, ঝিঙে আলু মাছ। তো এইটা আজকের রান্না আমাদের। আর ভাতটা এখনও করতে বাকি।
তো এই জায়গাটায় এরকম তোমরা হয়তো ভাববে যে এই জায়গায় এত খোলামেলা জায়গায় দিদিভাই রান্না করছো কেন? তো আমি এই গরমে তোমাদের দাদাভাই বলেছিল ঘিরে দেবে, তো আমি ভেবেছি যে না, এই গরমে ঘিরে দেওয়ার দরকার নেই, থাক ওইভাবে, এরকম খোলামেলা জায়গায় রান্না করব, হাওয়া আসলে হাওয়া হবে। তো সেই জন্য আমি আর হচ্ছে ঘিরে দিতে বলিনি। তবুও ওই যে একটা দেখতে পাচ্ছ, এটা এটা এনেছিল, হাওয়া আসছিল, মানে উনুনে হাওয়া লাগছিল বলে উনুন নিভে যাচ্ছিল, তো সেই জন্য তোমাদের দাদাভাই এটা নিয়ে এসেছিলো গার্ড করে দেবে তাই, তো গার্ড করেও দিয়েছিল, কিন্তু সেই মানে আমার অসুবিধা হচ্ছে বলে আমি আবার খুলে ওই জায়গায় মানে দিয়ে দিয়েছি। তো এখন রান্না করছি, এই তরকারিটা হয়ে গেলে হয়ে যাবে, তারপরে হচ্ছে ভাত রান্না করব। আর মিষ্টি মিঠি দুজনেই ঘুমোচ্ছে ওর পাপার সঙ্গে, ওর পাপা আর ও হচ্ছে ঘুমাচ্ছে ওরা সবাই। আর এই বাসনার জাল একেবারে ওপরে মুখের দিকে চলে আসছে জ্বলতে জ্বলতে, ফট করে হাতে টাতে আগুন লেগে যাওয়ার ভয়। আর এই জায়গায় রান্না করতে করতে উঠে চলে যাওয়ার মতো নেই, উঠে চলে গেলে মানে উনুনের জাল নিভে পড়ে থাকবে এরকম। কাঠ আছে, ওই ইয়ে কেটেছিলাম গাছের, নারকেল গাছের ডাল, ওই নারকেল গাছের ডাল কেটে ওগুলো দিয়ে কাঠ বানিয়েছিলাম। তো সব দেখো কি অবস্থা হচ্ছে, পড়ে পড়ে যাচ্ছে। আর তোমাদের বলেছিলাম এর আগের দিনকে ছোট ছোট শর্ট ব্লগগুলো যদি তোমরা দেখো, তো তোমরা দেখেছিলে যে আমাদের গ্যাস ফুরিয়ে গেছিলো, ব্যাংকের থেকে মানে সেভিংসের টাকা নিয়ে মানে গ্যাস ভরেছিলাম। তো সেই থেকে মানে ওর পাপার এখন কাজ টাজগুলো ঠিকঠাক আর কি হচ্ছে না, তো সেই জন্য আমি ভাবলাম যে এখন বেকার গ্যাস পুড়িয়ে লাভ কি, একটু সকাল সকাল উঠবো, আর এসেই তো মিঠি মানে সকালবেলা দিকে জেগে যায়, তো সেই জন্য আমি ভাবলাম যে থাক ওই টাইমটায় আমি উঠে পড়বো, উঠে পড়ে কাজ করে নেবো। আর এই উনুনটা যদি বলো যে তুমি পেতেছো কিনা, তো না, এই উনুনটা আমার এক, এক দিদি দিয়েছে, মানে ওর বন্ধুর বউ আর কি। তো আমি ওই দিদিকে দিদি বলেই ডাকি, বন্ধুর বউকে। তো ওই দিদি মানে যখন উনুন বানায় তখন আমার বলেছিল যে তুমি একটা ট্রে, মানে আমি বলেছিলাম তাহলে আমি একটা দেবো, আমাকে বানিয়ে দিও। তো ওর পাপা বলেছিল যে না, এখন ট্রে কোথায় রাখবে, কোথায় কি হবে। আর এমনিতেও তোমাদের সঙ্গে বলেছিলাম যে আমাদের এমনই এখন পরিস্থিতি চলছে যে পায়ের নিচে মাটি থাকবে কিনা বা এই জায়গায় আমরা থাকতে পারবো কিনা সেটা নিয়ে একটা ভাবা ভাবার ব্যাপার, মানে আমাদের মাথায় এতটাই টেনশন এখন, সেটা তোমাদের সঙ্গে বলেছিলাম। তো সেই জন্য ও বলছে এখানে থাকবো কিনা ঠিক নেই, আর তুমি এখানে উনুন নিয়ে কোথায় রান্নাঘর তৈরি করবে। তো সেই জায়গায় হচ্ছে একটু মানে বারণ করেছিল বলে আমি নিইনি। তো এখন অবধি মানে আমরা থাকবো কিনা ঠিক নেই, তবুও আমি বললাম যে থাকবো কিনা ঠিক নেই, ঠিক আছে, কিন্তু যতদিন আছি ততদিন তো মানে উনুন ধরাই, উনুনে রান্না করি। তো সেই জন্য হচ্ছে ওর পাপা বলেছিলাম, তা একদিন রাত্রিবেলা গিয়ে নিয়ে এসেছিলো পাতা উনুন এটা আর কি। আর আমরা আমরা একটা ট্রে বলেছি দিদিভাইকে দিয়ে দেবো, ওই দিদিকে, দিদি বাড়ি বসে বানিয়ে নেবে একটা। তো সেই জন্য আর হচ্ছে মানে মন কি বলতো, মন ভালো আছে আবার ভালো নেই, মানে আমাদের ঠিক নেই কোনো, মানে সবসময় মাথার মধ্যে চিন্তা একটা ঘুরতেই আছে। তোমাদের সঙ্গে আমি এই ব্যাপারে পরে শেয়ার করছি। এখন এই জায়গায় রান্না করছি, আর খোলামেলা জায়গা দেখতেই পাচ্ছ সব এদিকে এদিকে এদিক ফাঁকা ফাঁকা, আর এদিকে পুকুর পাড়, ঠান্ডা ঠান্ডা হাওয়া। সকালবেলার দিকে দেখবে গরমকালে হলেও সকালবেলার দিকে একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকে, তারপরে গিয়ে হয়তো গরম পড়ে, টেম্পারেচার ভীষণ হাই। এখন যা গরম পড়ছে সে গরমের কোনো তুলনা নেই। তো চলো আমি তোমাদের সঙ্গে পরে দেখা করছি। রান্না প্রায় হয়ে এসেছে, ঝোল দিয়েছি, তরকারিতে আবার মাছ দিয়ে দেবো। তো চলো পরে দেখা করছি। তো ফ্রেন্ডস, আমার তরকারি রান্নাটা হয়ে গেছিলো, সেই জন্য আমি তরকারি নামিয়ে ভাতের হাঁড়িটা বসিয়ে দিলাম। আর আগের থেকে আমি ছাই দিয়ে মানে কড়াইতে বলো আর ভাতের হাঁড়িতে বলো দুটোতেই ছাই দিয়ে আর কি গায়ে ন্যাপ দিয়ে রেখে দিই, যাতে করে কালিটা কড়াই বা হাঁড়িতে না লাগে। তারপর আবার মাজার সময় আর ভাতের হাঁড়ি নামানোর সময় আমি ওটা মুছে নিই। দেখলে উনুন রেখে চলে গেছি আর ধোঁয়ায় আবার বন্ধ হয়ে গেছে, উনুন লিভে গেছে। তো ভাতের জাল দিয়ে দিয়েছি, আর জলটাও মানে উনুনে রান্না খুব তাড়াতাড়ি হয় আর জল টল খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়, রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়, শুধু একটু কাঠ বা পাতা লাগে। আর এটা তোলা উনুন তো, এতে পাতার জালে বেশি মানে উনুন তাড়াতাড়ি ভরে যাবে, কিন্তু অনেকটাই পাতা জ্বলে, আমি দুদিন করে জ্বালিয়েছি মানে জানি। আর আর তো আমি এখন ভয়েস দিচ্ছিলাম, তো ভয়েস দেওয়ার সময় মিঠি আমার পাশে শুয়েছিল, তো আওয়াজ দিচ্ছিল। আর এটা অয়ন।
মিঠি।
মিঠি না না না, উনুর কষ্ট, ও মা ও মা মা রেগে যাচ্ছে।
দেখো।
এটা কে শোনা মিষ্টি? এটা কে মিষ্টি? কে মিষ্টি বলো? ওইটা কে তোমার?
বাবুল।
বুনু। আর না না, বুনুর অস্বস্তি হচ্ছে। মিষ্টি, গুড মর্নিং, গুড মর্নিং। দুটুই, ও দুটুই, দুটুই, ও দুটুরি, দুটুরি। হুম হুম। ময়না, এ লাফায় না, লাফায় না, লাফায় না। আচ্ছা ঝুনঝুনু ময়না নাচো না, তাতই তাতই নাচো না, বুলবুল পাখি গাও না, শুন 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 গাও। কি হলো, কি হলো? পড়ে যাবা, পড়ে যাবা, পাপা আসুক নিয়ে যাবে, দাঁড়াও। আসে পাপা আসে, সে জানলা দিয়ে ডাকো, যাও।
ও বাবা, কোথায়?
তো ফ্রেন্ডস, তখন ভাত রান্না বসিয়ে দিয়ে আমি হচ্ছে ঘরে এসেছিলাম মিঠি সোনাকে দুধ খাওয়াতে। তারপর ওর পাপা উঠে ব্রাশ টাশ করে নিল। তারপর আমি ভাত, মানে ওর পাপা ভাত উপর দিয়ে দিয়েছিল, আমি ভাতের হাঁড়ি টাড়ি মুছে বাসন টাসন মেজে একেবারে স্নান টান করে ঘরে এসেছি। আর ওর পাপা এর মধ্যে খেয়ে দিয়ে হচ্ছে কাজেও চলে গেছে। আর মিষ্টি সোনা তখন ফোন দেখছিল, ওই জন্য ওর কাছ থেকে আমি ফোনটা নিইনি। আর এখন মিঠি সোনা ঘুমিয়ে পড়েছে। আর সেই সকাল পাঁচটার দিকে উঠেছিলাম, আমার প্রচণ্ড খিদে পেয়েছে। আর তো খেয়ে নিই দুটো, মানে অল্প করে খেয়ে নিই, আর তারপর আমি তোমাদের সঙ্গে দেখা করছি। আর বলছি একটা কথা তোমাদের সঙ্গে বলার আছে, যেটা হচ্ছে, আর যে কথাটা আমি বলছিলাম সেটা হচ্ছে, মানে আমার যেসব শর্টস ভিডিও আমি করে রেখেছি, শর্টস vlog মতো, মানে মিনি vlog টাইপের, ওগুলো তোমরা দেখো। ওগুলো হচ্ছে অল্প ভিউজ এসেছে, আমি জানি অল্প ভিউজই আসবে, কারণ আমি প্রত্যেক দিন এখন অ্যাক্টিভ থাকতে পারছি না, মানে দুটো বাচ্চা কাচ্চা সামলে আর এত সকাল সকাল উঠছি, রান্নাবান্না করছি, আর তারপরে গিয়ে মানে এরকম টাইমে আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, তো শুয়ে পড়লে দুপুর হয়ে যাচ্ছে, আবার ওদের খাওয়াচ্ছি, আবার এরকম করে সময় কেটে যাচ্ছে। তো সেই জন্য হচ্ছে আমার মানে একটু ভিউজ কম আসছে, বুঝতে পারছি। ভিডিও মানে চ্যানেলে অ্যাক্টিভ থাকলে তবেই তো ভিউজ আসবে। তবুও আমি চেষ্টা করছি, আর তোমাদের কাছে সাপোর্ট চাইছি, সবাই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর আমি যতটা পারি সম্ভব মানে ভিডিও পোস্ট করার চেষ্টা করব, শর্ট ভিডিও হোক বা মিনি vlog টাইপের হোক বা এমনি বড় vlog টাইপের, প্লিজ তোমরা আমার সাথে থেকো, আমায় সাপোর্ট করো, ঠিক আছে? তো চলো আমি তোমাদের সঙ্গে পরে দেখা করছি। মিষ্টিকে আমি এখন ভাত খাওয়াচ্ছিলাম, আর ও মুখের মধ্যে ভাত রেখে দিয়েছে, আর আমার খুব মানে খাচ্ছি আর ও শুধু ভাত রেখে দিচ্ছে গালের মধ্যে, এই করছে। আর বসে বসে একটু একটু করে খাচ্ছে, আবার গালে ভাত রেখে দিচ্ছে, আবার দুষ্টুমি করছে, এই করছে। আর মিঠি সোনা তখন ঘুমাচ্ছিল, আর এখন আমার পাশে শুয়ে শুয়ে হাসছে। মিষ্টির একটা খুব বাজে অভ্যেস, জানলা দিয়ে এটা সেটা ফেলে দেওয়া। ওই দেখো কি বদমায়েশ। আমি ওর কাছে দিয়ে কটা হয়তো তরমুজ কেটে দিয়ে ভাত খাচ্ছিল, খেয়ে খাইয়ে দিয়ে তরমুজ কেটে দিয়েছি, স্নান করে দিয়ে। আমি বলছি তুমি খাও, আমি বুনুকে স্নান করে আসছি। ওখানে খাচ্ছিল, হাতে খাতে ওই দেখো ওখান থেকে এই চামচ ফেলে দিয়েছে। তারপর আরেকদিনকে মিঠির ওই যে বেবি সুদার টাইপের হয় না, চুচে চুচে খায়। মিঠি প্রচণ্ড হাত চষে খায়, ওই জন্য ওর জন্য পাপা একটা নিয়ে এসেছিলো ওই বেবি সুদার, চুচে চুচে খাওয়া টাইপের। ও সেটা পর্যন্ত বোন মানে ওর বোনু খেতে খেতে ফেলে দিয়েছে মানে সাইডে, আর ও সেটা নিয়ে জানলা দিয়ে ফেলে দিয়েছে। আমি বলছি কোথায় ফেলেছিস কোথায় ফেলেছিস, আর যদি বলে ওকেও স্নান করিয়ে এনে রেখে শুয়ে দিয়েছি, ওকেও স্নান করিয়ে দিয়েছি। এবার দুজনকে পাউডার টাউডার দিয়ে ঘুম পাড়াবো। এখন বাজে দেখতে পাচ্ছ বারোটা দশ। বেশ ঘুম পাড়িয়ে দিয়ে এবার একটু ঘুমাবো, তারপর তোমাদের দাদাভাই বাড়ি আসবে। ও এসে পরন কোনোদিনও বেশিরভাগ আমার ডাকেই না, জানে সকালবেলা ওঠে, উঠে কাজ বাজ করে, ওই জন্য ও নিজের নিজের ভাত টাত বেড়ে খেয়ে নেয়, আর আমার ডাকে না, ঠিক আছে। কোনো কোনো দিন আমি জেগে যাই, উঠে খাই এক টাইমে, তাছাড়া খাওয়া হয় না একসঙ্গে। তো আমাদের রেডি করে।